সবাইকে আসলে আপনারাই অসহায় মানুষদের মানুষের মাঝে পরিচয় দান করেন তো এটা সত্য যে মিজান ভাইয়ের কথাটা যখন আমরা জানলাম আমি তখন আমি নিজেই উদ্যোগ নিই আমার ছোট ভাই বাধুনা আমাকে জানায় তো আমি চিন্তা করলাম যে উনি যেহেতু এত মানুষকে স্বল্প খরচে খাবার টাবার পরিবেশন করে তো চিন্তা করলাম যে ওনাকেও সহযোগিতা করে তো ওনার বিষয়টা যখন আমি জানলাম আমি জেনে ওনার কাগজপত্র দেখে আমার সাথে অ্যাডভোকেট দেলোয়ার এবং অ্যাডভোকেট সহ এবং মিল্টন অ্যাডভোকেট মিল্টন সহ আমরা বসে আমরা সিদ্ধান্ত নিই ওনার কাগজপত্র দেখে মনে হলো যে উনি আমার ইয়ে রাখ ক্ষমতা রাখ তো সেই সুবাদে আমরা কাগজপত্র দেখে আমাদের বিবাদী যে যারা আছে এর ভিতরে তাসলিমা বেগম যারা গম এদের সাথে আমাদের কথা হয়েছে এদের কাছ থেকে যারা কিনেছে যে বিক্রি করেছিস তার সাথেও কথা হয়েছে সুশীল বাবু নামে ভ্যাংচোর সুশীল বাবু নামে হিন্দু সম্প্রদায়ের উনি ওনার সাথে কথা হয়েছে এবং আমরা খুব সহসে এটা বসার একটা উদ্যোগ নিয়েছি আমাদের যেহেতু আজকে প্রথম ডেট এই মামলার ওনারা আজকে হয়তো বা অ্যাপিয়ার হবে জবাব দাখিল করে অ্যাপিয়ার হবে আর পাশাপাশি আপনারা জানেন যে আমাদের ঠাকুর জেলা বিএনপির সভাপতি শেখ ফুল জামবেদ মানিক ভাই উনি এই বিষয়টা দেখে লিজান্বেের ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়েছে এবং উনি ওই এলাকায় যারা আছে গণ্যমান্য তাদেরকেও বিষয়টা জানিয়েছেন এবং যেহেতু আমি মামলার মামলার পক্ষের লয়ার তো আমাকেও বলেছে তুমি যোগাযোগ করে যদি সমাধান করতে পারি আমরা সমাধান করে দিবি স্থায়ীভাবে এবং স্থানীয় লোকজন নিয়ে এটা একটা কথাবার্তা চলতেছে পাশাপাশি আমরা যেহেতু মামলা চলমান মামলায় ওনারা জবাব দিলে জবাব সেটা প্রক্রিয়াধীন থাকবে কারণ যখন মামলা হয় মামলা প্রক্রিয়াধীন অবস্থায় এর ভিতরে যদি আপোষ হয়ে যায় আমরা পরবর্তীতে আকোষনামা দিয়ে প্রত্যাহার করতে পারব তো সেই সুবাদে আজকে প্রথম দিন আমরা ভাই আসছি মিজানবাইয়ের ব্যস্ততা আজকে হাজার হাজার মানুষ সেখানে মিরপুর আজকে ভাইকে মিস করবে আর আগারগায়ে সরি মিরপুর আগার গায়ে তো আমি আপনারা দোয়া করবেন যাতে এই মিজান মিজানবাই মিজানবাইয়ের পরিবার ওনার যেই বিষয়টা আছে উনি যেন আমার একটা প্রশ্ন ছিল জায়গা জমে নেওয়ার যে বিষয়টা আর কতদিন সময় লাগতে পারে আপনার ছাড়া বলতে একটু ক্লিয়ার বিষয়টা হলো দেওয়ানি মামলা আমার বাবা বলতেন দেওয়ানি মামলা হলো বিরালা লেগনা এক ঘন্টা আসলে আমরা চেষ্টা করব আমরা আমাদের কাগজপত্র দাখিল করেছি এই মামলাটা যেহেতু শক্ত অধিকারের মামলা তো এটা একটু সময়ের ব্যাপার ব্যাপার আর যদি আমরা স্থানীয় মানুষ বসে ওই পক্ষের সাথে বসে যদি সমাধান করতে পারি তাহলে দ্রুত হয়ে যাবে একটা প্রসিডিউর একটু সময় হয় একটা বিষয় হচ্ছে মিজানবাই গরিবের পাশে আছে আর ভাই চাঁদপুরের ছেলে আমরা চাই আপনাদের মাধ্যমে মিজানবাইয়ের এই যে জমি নিয়ে যে ঝামেলাটা কত দূরত্ব সুলভ সেটা আপনাদের মাধ্যমে সেটাই কামনা করছি যারা চাঁদপুরের সন্তান রয়েছেন মিজান বাইকে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ মিজান ভাই অনেক দূর এগিয়ে যাবে আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ সেটাই কামনা কর আমরাও ইনশাল্লাহ চেষ্টা করতেছি মিজান ভাইকে দ্রুত সমাধান দেওয়ার জন্য যে কারণে আমরা দন্ডামারা এলাকাও গিয়েছি আজকেও আমরা কিন্তু ওই এলাকায় যাওয়ার আছি আমরা আজকে না হলে কালকে যাব গিয়ে ওইখানে বসে স্থানীয় যারা আছে সবাইকে নিয়ে ওনার ব্যাপারে প্রস্তাব দিব যদি ওনারা একমত হয় তাহলে আমরা ওইখানে বসে শেষ করব আর না হয় আমরা কোর্টে ফেস করব মামলা মামলার জায়গা চলমান থাকবে এই বিষয়ে মিজান বাড়ির বক্তব্য আছে